আহা আইলো আহা।
মন মিললে মেলা, না মিললে ঝামেলা।
মন মিললে মেলা, না মিললে ঝামেলা।
তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা, কালা তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা। জ্বালা জ্বালা প্রেমে বড়ই জ্বালা, জ্বালা জ্বালা প্রেমে বড় জ্বালা।
যতই তুমি বাহানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে খেলো, দেখো কি নীরবে এভাবে কি জমে। দোতারার তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে। হ্যাঁ আমি আছি এখানে, না জানি কি নসিবে, রাত শেষে কি হবে।
साड़ी के फॉल सा।
আসসালামু আলাইকুম, Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মা এখানে আমাকে মাছ কেটে দিচ্ছে ভাজার জন্য। একটা পুরো মাছ নিছে, মাথা বেজ বাদে। তো এখন এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে মাছগুলি মেখে নিব আগে, তারপরে ডিমটা মাখবো। হলুদের গুঁড়োটা একটু কম দিব। তো এখন হাতের সাহায্যে এগুলি মেখে নেব। তো এই তো মাছগুলি মাখা হয়ে গেছে, সাথে আমি ডিমটাও মেখে নিচ্ছি। তো এখানে বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান, এখন পরিমাণ মতো তেল দিয়ে নিব। তো তেলটা আমি কমই দিব, মাছটা থেকে তেল উঠবে অনেক, দেখে বোঝা যাচ্ছে মাছটা। তো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলি দিয়ে দিব।
এটা এখন মাছগুলো উল্টিয়ে দিব। আমার আব্বু ইলিশ মাছ খুব পছন্দ ছিল। তো মাছগুলি ভাজা শেষ, এখন এটি আমি নামিয়ে ফেলবো। ডিমগুলোও ভেজে নিব। তো এখন ডিমগুলো ভেজে নিব। তো এই তো ডিমগুলি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো ডিমটা আমি একবারে পিস পিস করে নিচ্ছি। তো এই তো মাছগুলি ভাজা শেষ। আমি অল্প একটু তেল দিয়ে দেখুন মাছ ভাজছি, তারপরে কতটা তেল উঠছে আবার মাছের সাথে রেখে দিয়েছি ভাজার সাথে খাওয়ার জন্য। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।